সকাল থেকে সেই রাত পর্যন্ত পর্যটকের ভিড় থাকে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে ছুটে আসছে এখানে দর্শনার্থীরা। হ্যাঁ, আপনারা জানেন যে আমি সেই সকাল ঠিক দশটার দিকে একটি নৌকা ভ্রমণে যাত্রা শুরু করেছি। এটি ঠিক উল্লাপাড়া কয়রা এলাকা থেকে যাত্রা শুরু করা হয়েছে। আমরা এখন প্রায় অনেক বেজে গেছে, আমরা এখানে চলে আসছি। এখানে রান্নার একটা ব্যবস্থা হবে, তারপরে খাবার পরিবেশন হবে, সবাই গোসল ফ্রেশ হওয়া সব কিছু মিলে এক এক বিশাল এক আয়োজন। তো আমরা আসলে বিভিন্ন দর্শকের সাথে কথা বলেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি তাদের আসলে কেমন লাগছে এখানে এসে। তো আমরা যে এই মুহূর্তে যেখানে রয়েছি এটা কিন্তু আসলে একদম প্রত্যন্ত একটি অঞ্চল। এই এলাকাতে একদম মানে জনবিচ্ছিন্ন বলা যায়, কিন্তু বিশেষ করে যখন এই বর্ষা মৌসুমে, বিশেষ করে চারপাশে যখন অথই চলন বিলের সেই পানি এবং তারপর মিলেমিশে আকাশ এবং পানি মিলেমিশে কেমন একাকার হয়ে গেছে। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আমার পেছনে যদি একটু লক্ষ্য করেন যে সারি সারি নৌকা বাঁধা, কেউ যাবার পালা হয়ে গিয়েছে, কেউ বা রান্না চলছে, কেউ বা আবার মাত্র এসে ভেড়ালেন, নোঙর করলেন। আসলে এই বিলসা এলাকায় এটা কিন্তু একটা প্রত্যন্ত একটি অঞ্চল, এখানে যোগাযোগ ব্যবস্থা যে কয়েকটা ভালো সেটাও কিন্তু বলা যাবে না, কিন্তু এই বর্ষা মৌসুমে এটা আসলে একটা পর্যটন এলাকা হয়ে দাঁড়িয়েছে, ব্যাপক পরিচিত পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি এটাও কিন্তু একটি অন্যরকম একটা ভালো লাগার জায়গা। যেমন ওই পাশে আসলে ওই পাশে দিয়ে রাস্তাটা চলে গেছে, তারপরে কিন্তু এখানে একদম কচুরিপানাতে ভরপুর। তার মধ্যে কিন্তু আপনারা যদি লক্ষ্য করে দেখতে পারেন স্ক্রিনে যে আসলে বাঁশের সাঁকো করে বাঁশের সাঁকো করে তারপরে মাচা ফেলে দিয়েছে সুন্দর করে, এত সুন্দর একটি ব্যবস্থা করেছে যেটি আসলে এখানে চাইলে কিন্তু মোটরসাইকেল নিয়েও এখানে যাওয়া সম্ভব। অনেক সুন্দর একটা জায়গা রয়েছে যেটা দেখতেও খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে কিন্তু এটা রং করে দেওয়া হয়েছে, একটু সৌন্দর্য বর্ধন করার জন্য আসলে মাঝে মাঝে সেই বাঁশের পিলারগুলোতে কিন্তু আসলে রং করে দেওয়া হয়েছে লাল এবং সবুজের। নিশ্চয়ই সেই আমাদের কি বলবো জাতীয় পতাকার যে রংটি রয়েছে লাল সবুজ, সেটাকে আসলে অনু সেটাকে একটু মাথায় রেখে আসলে এরকমটা করা হয়েছে বোধ হয়। তবে ভালো লাগার একটি জায়গা। এখানেও বিনোদন প্রেমী যারা রয়েছেন, ভ্রমণ পিপাসু যারা রয়েছেন, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে ছবি তুলছেন, সেলফি তুলছেন, কেউ টিকটক বানাচ্ছেন, কেউ বা রিলস তৈরি করছেন। আমরা বিভিন্ন দর্শনার্থীদের সাথে কথা বলেছি, তারা যেমন কি বলেছে যে খুব ভালো লাগার একটি জায়গা, এনজয় করার মতো একটি জায়গা। আসলে এখানে এসেই একদম মনটা ভালো হয়ে যায়। সবকিছু মিলে আসলে প্রাকৃতিক একটা পরিবেশ, চারপাশে অথই সেই চলন বিলের সেই পানি, মাঝখানে যে একটা প্রত্যন্ত একটা অঞ্চলে যে একটা ব্যবস্থাপনা রয়েছে, আমরা যদি বলি শহরের কিন্তু ছোঁয়া কিন্তু কোনো অংশে কম নেই এখানে। এখানে কিন্তু কফি শপ থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে সবই কিন্তু এখানে পাওয়া যায়। বিভিন্ন গিফট সামগ্রীর দোকানও কিন্তু রয়েছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের আসবাবপত্র কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। তো এটা বলতে পারেন যে এই পর্যটন এলাকার মধ্য দিয়ে আসলে এটাকে কেন্দ্র করে আসলে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং প্রচণ্ডভাবে তারা ব্যবসা করছেন এখানে, নির্বিঘ্নে ব্যবসা করে যাচ্ছেন, খুবই মজা পাচ্ছেন, ভালো বিক্রিও করছেন তারা। আমরা তাদের সাথে কথা বলেছি, তারাও যেটা যেমনটি জানিয়েছে ভালো ব্যবসা করছেন তারা। সকাল থেকে সেই রাত পর্যন্ত পর্যটকের ভিড় থাকে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে ছুটে আসছে এখানে দর্শনার্থীরা। আমরা যদি পাখির চোখে দেখাতে পারতাম খুবই ভালো লাগতো, সেটা আসলে খুব দুঃখিত পারছি না, কারণ চারপাশে কিন্তু নৌকা সারি সারি বাঁধানো আছে। আমরা একজনের সাথে কথা বলি। যে আপনি আসলে কোত্থেকে আসছেন?
আত্রাই থেকে।
আপনার থেকে। কেমন লাগছে আপনার ঘুরতে এসে?
হুম, ভালো লাগে।
এর আগে কখনো এসেছেন এই প্রথম?
হ্যাঁ, আগে আসছি আমরা, পিকনিকের নৌকা আছে, আমি রেগুলারই আসি।
কেমন লাগে আপনার ঘুরতে, কেমন লাগে?
হুম, ভালো লাগে বিলে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা শুনছিলেন যে উনি খুব এনজয় করছেন, খুব ভালো লেগেছে ওনার। উনিও অনেক সেই আত্রাই থেকে চলে এসেছেন। আত্রাই কিন্তু সেই নওগাঁর আত্রাই থেকে, নওগাঁ সে কিন্তু অনেক দূরে থেকে উনি আসছেন। প্রত্যন্ত অঞ্চলের মধ্যেও এরকম যে একটি জায়গা থাকতে পারে সেটি আসলে অকল্পনীয়, সেটা না আসলে কোনোভাবেই আসলে বোঝানো সম্ভব না। খুবই এনজয় করার মতো একটি জায়গা, খুবই আনন্দ পাওয়ার মতো একটা জায়গা। আপনারা জানেন শহরের যান্ত্রিক কোলাহল ভুলে একটু প্রশান্তির জন্য, একটু মনের ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তারা কিন্তু এখানে চাইলে আসতে পারেন। আশা করি কেউ নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে, খুবই এনজয় করার একটি জায়গা। আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।